আল্লাহর পক্ষে আপনি যদি আমার মাদের, আমার আন্দোলনে আপনারা 12, 13, 14 সালে যেই ভূমিকা পালন করেছেন, এই 26 সালের নির্বাচনে হযরত মাইশার মতো, ফাতেমার মতো ভূমিকা নিয়ে যদি চাঁপাইনবাবগঞ্জ প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, যারা বড় দল নিজেদেরকে মনে অস্তিত্ব চাঁপাইনবাবগঞ্জে থাকবে না ইনশাআল্লাহ। উপযোগী কোনো পরিবেশ সেখানে নেই। পৃথিবীর সবচেয়ে যেই মহাসাগর প্রশান্ত মহাসাগর, এই প্রশান্ত মহাসাগরে মানুষ যদি খুব শখ করে এক গ্লাস পানি খায়, তো পানি মানুষ খেতে পারে না, কারণ সেটা সুপেয় পানি নয়। আমরা বলতে চাই, ওই আমাজনের সবচেয়ে বড় যেই সাদা হাতির মাংসও কিন্তু বাঘে খায় না, এটা অপ্রয়োজনীয় মাংস। আমরা বলতে চাই, আজকে যারা বড় দল মনে করেন, যারা মনে করছেন জামাত ইসলামীকে কণ্ঠরোধ করবেন, পরিষ্কার ভাষায় এদেশের লোক বলতে চাই, বড় দল দিয়ে চাঁদাবাজি করা যায়, মানুষের হৃদয় জয় করা যায় না। সম্মানিত ভাইরা আমার, আমার মায়েরা, আমার বোনেরা, আমরা শুধু উদারত আহ্বান রাখতে চাই, আমাদের এই দুই আসনের প্রার্থী, আমরা যারা এখানে মঞ্চে বসে আছি তাদের চেয়ে আপনারা ভালো চিনেন। এই কৈশোরের নুরুল ইসলাম বুলবুল, এই শৈশবের নুরুল ইসলাম বুলবুল, এই যৌবনের নুরুল ইসলাম বুলবুল, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরীর সম্মানিত আমির নুরুল ইসলাম বুলবুল, তাকে ভালো করে চিনেন। তার গায়ে এখন পর্যন্ত সামান্য পরিমাণ কাদা কেউ লাগাতে পারেনি। আমরা শুধু এতটুকু বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে এদেশের মানুষ আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়েছিল, যাদের হাত ধরে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল, যারা সামনের দিকে নেতৃত্ব দিয়েছিল, তাদের উপর আস্থা রেখেছিল। কয়েক মাসের ব্যবধানে সেই আস্থায় আস্তে আস্তে চিড় ধরতে শুরু হয়েছিল। আজকে তাদের দুর্নীতির কারণে, তাদের ক্ষমতার এক্সেস পাওয়ারের কারণে সারা বাংলাদেশের মানুষ আর আস্থা রাখছে না। আজকে আস্থার জায়গায় পরিণত হয়েছে ইসলামী ছাত্র শিবির। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, উদারত আহ্বান রাখতে চাই, 2026 সালের এই ত্রয়োদশ নির্বাচনে আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদের দিকে তাকিয়ে থাকতে চাই। আমরা আশায় বুক বাঁধতে চাই, আগামী দিন জামাত ইসলামী দেশ সংসদ গঠন করবে, জামাত ইসলামী যে মন্ত্রী পরিষদ গঠন করবে, এই পরিষদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন আপনাদের এমপি মন্ত্রী নুরুল ইসলাম বুলবুল ভাই। এই আশা রাখতে পারি?
ইনশাল্লাহ আমরা চাই আগামী দিনে সৎ লোকের শাসন কায়েম হবে। তরুণ আর যুবকরা উমরের মতো, খালিদের মতো আবার আল্লাহু আকবার স্লোগান তুলবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ বক্তব্য রাখলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য চাকসুর জনপ্রিয় ভিপি ছাত্রনেতা ইব্রাহিম হোসেন রানী। এই পর্যায়ে আমরা মেহমানদের ক্রেস্ট বিতরণ কর্মসূচি পালন করব। এই পর্যায়ে প্রধান অতিথি, আজকের প্রধান অতিথি জননেতা নুরুল ইসলাম বুলবুল ভাইকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন আজকের সম্মানিত সভাপতি জননেতা অধ্যাপক মাওলানা আবু বকর। প্রধান অতিথিকে বরণ করা হচ্ছে কাঁসার প্লেট, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী প্লেট, কাঁসা পিতলের ঐতিহ্য। নুরুল ইসলাম বুলবুল ভাইকে বরণ করছেন সম্মানিত সভাপতি সহ অতিথিবৃন্দ। এরপরে সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথিকে বরণ করছেন। প্রথমে বিশেষ অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনপ্রিয় জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে ক্রেস্ট এবং নকশি কাঁথা দিয়ে বরণ করছেন সম্মানিত প্রধান অতিথি। আমরা আজানের জন্য 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি, আজানটা শেষ হোক আমরা শুরু করব। জি, সবাই বসে পড়ুন প্লিজ। আশা করছি সবার কোমর বাঁকা ছিল সোজা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই বসে পড়ুন। এ পর্যায়ে বিশেষ অতিথি বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম ভাইকে বরণ করে নিচ্ছেন মোহতারাম প্রধান অতিথি। এ পর্যায়ে বরণ করে নিচ্ছেন ডাকসুর নবনির্বাচিত জনপ্রিয় ভিপি জনাব সাদিক কায়েম ভাইকে বরণ করছেন সম্মানিত প্রধান অতিথি। জি, এ পর্যায়ে বরণ করছেন ডাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ। প্রধান অতিথি কাঁসা পিতলের ক্রেস্ট এবং নকশি কাঁথা দিয়ে বরণ করে নিচ্ছেন। অলরেডি চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রনি ভাইকে বরণ করা হয়েছে। এরপরে মোহতারাম জেলা আমির বিশেষ অতিথি মাওলানা আবু জার গিফারি সাহেবকে বরণ করছেন সম্মানিত প্রধান অতিথি। এরপরে চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের সম্মানিত পদপ্রার্থী দাঁড়িপাল্লার কান্ডারি জননেতা ডক্টর কেরামত আলী ভাইকে বরণ করছেন সম্মানিত প্রধান অতিথি। এরপরে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের সম্মানিত কান্ডারি জননেতা ডক্টর মিজানুর রহমানকে বরণ করে নিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি নুরুল ইসলাম বুলবুল ভাই। সবাই বসে পড়ুন প্লিজ। এই পর্যায়ে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জননেতা অধ্যাপক মাওলানা আবু বকরকে বরণ করছেন সম্মানিত প্রধান অতিথি জননেতা নুরুল ইসলাম বুলবুল। এর মাধ্যমে আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতিকে ক্রেস্ট দিয়ে বরণ করার কর্মসূচি শেষ হলো।
সম্মানিত উপস্থিতি, আমরা এবার ভিন্ন আয়োজনে যাচ্ছি। কিছুক্ষণ পরে নামাজের বিরতি হবে, আপনারা সবাই বসে থাকুন। এই পর্যায়ে আমাদের ভিন্ন আয়োজন। আমরা গান বক্তব্য শেষে এবার আমরা যাচ্ছি কবিতা আবৃত্তিতে। কবিতা আবৃত্তি চলবে। এই পর্যায়ে কবিতা আবৃত্তি করছেন বিশিষ্ট নাট্যকার, লেখক, সাহিত্যিক, বিশিষ্ট আবৃত্তিকার, সাহিত্য সংস্কৃতি কেন্দ্র ঢাকার সম্মানিত সভাপতি জনাব মাহবুব মুকুল। আবৃত্তিকার মাহবুব মুকুল এখন আবৃত্তি পেশ করছেন।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা এক আল্লাহ জিন্দাবাদ, ইতিমধ্যে আমাদের দুজন অতিথি এই কবিতা থেকে কোট করেছেন। এই কবিতাটি এই সময়ের জন্য খুবই প্রাসঙ্গিক। আমরা নিন্দুকদের ভয় করি না ইনশাআল্লাহ। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য, শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে। দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভবশে। ওরা জিন প্রেত যক্ষ উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন, মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারি না কোথায় দয়া করি।
মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী। অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। হুতুম বেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার টাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কো এই অশান্তি, এই উৎপীড়ন দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে সাত রঙা রামধনু আনিতে চাই, আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কারাকারি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যায় কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডাদল। তারা দেখিবেন আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ওরা নিশিদিন বন্ধ চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারা ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বর্ষ ফসল শস্য লুটে খায়। ওরা চেরচেনা, ওদের ঘরের ঘেরোয়াতে যেও না কভু কেউ। পর ঘরে থাকে জাল পেতে ওরা, দেখেনি প্রাণের সাগর ঢেউ। তারা ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বর্ষ ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা।
বিশ্বাস করো এক আল্লাতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল, আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ ও সূর্য, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আবৃত্তিকার মাহবুব মুকুল ভাইকে। সম্মানিত উপস্থিতি, এখন থেকে 4টা 10 পর্যন্ত আসর নামাজের বিরতি। আমাদের আশেপাশে যে সকল মসজিদ আছে, নবাবগঞ্জ সরকারি কলেজ মসজিদ, ক্লাব সুপার মার্কেট মসজিদ, নিউ মার্কেট মসজিদ, মডেল স্কুল মসজিদ সহ মসজিদগুলোতে আপনারা যেতে পারবেন। আর আমাদের চেয়ারের সামনে যে জায়গাগুলো ফাঁকা তিরপাল করা আছে, এই জায়গায় অল্টারনেটিভ করে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, একটু কষ্ট হবে। সবাইকে সিরিয়ালি নামাজ পড়ে যাওয়ার অনুরোধ করছি। মা বোনদের সামনে যে জায়গাগুলো আছে এখানে নামাজ পড়া যাবে। কলেজের ভিতরে।